দায়িত্ব যে সে আমারে দিছে, সেই দায়িত্বটা দেখ কিরম ভাবে পালন করার লাগবে।
হ্যাঁ।
তারা সবাই তো তোরা দিছে দায়িত্বটা, হেরো আমার এই যে কয়ে সকাল থেকে অন্তত দশটা ফোন দেওয়ার লাগবে।
হ্যাঁ।
আর আগের থেকে তো কালকের থেকে তো পরশু দিন যে শুক্রবারে কটার সময় যাবো এই বিষয়ে তার তার তারে তেলাইতেছে। সাইফুল রে ফোন দিছি, মহিদুল ভাই টেয়া নিছি, তোর টানতে টেয়া নিছি, দুলালে টানতে টেয়া নিছি, আমারটা তো আছেই, তো এটা তো তার বোঝাই দেওয়ার লাগবো, দায়িত্বটা তো এইভাবে পালন করা লাগবো।
হ্যাঁ। হুম।
এখন এই মুহূর্তে সে বলতাছে আমি যে দায়িত্ব নিছি আমি কিছুই করছি না, সবই করছি। দায়িত্ব যে সে আমারে দিছে সেই দায়িত্বটা দেখ কিরম ভাবে পালন করার লাগবে।
হ্যাঁ।
তারা সবাই তো তোরা দিছে দায়িত্বটা, হেরো আমার এই যে কয়ে সকাল থেকে অন্তত দশটা ফোন দেওয়ার লাগবে।
হ্যাঁ।
আর আগের থেকে তো কালকের থেকে তো পরশু দিন যে শুক্রবারে কটার সময় যাবো এই বিষয়ে তার তার তারে তেলাইতেছে। সাইফুল রে ফোন দিছি, মহিদুল ভাই টেয়া নিছি, তোর টানতে টেয়া নিছি, দুলালে টানতে টেয়া নিছি, আমারটা তো আছেই, তো এটা তো তার বোঝাই দেওয়ার লাগবো, দায়িত্বটা তো এইভাবে পালন করা লাগবো।
হ্যাঁ। হুম।
এখন এই মুহূর্তে সে বলতাছে আমি যে দায়িত্ব নিছি আমি কিছুই করছি না, সবই করছি।